চলেন।
বাতাস কম।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের গ্রামের সবচাইতে বড় একটি গ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো মাশাআল্লাহ, এই যে দেখতে পাইতেছেন চারোদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত।
এই গ্রামটা দিন দিন আর দিন
আপনারা যদি চারদিকে একটু চান, আমি যদি একটু ক্যামেরাটা একটু উপরে নেই, তারপর দেখবেন যে অনেক দূর পর্যন্ত কিন্তু এরকম গ্রামের মধ্যে ধানের দৃশ্য।
ধান গাছ খুব ভালো হয়েছে, অনেক ফলন।
হ্যাঁ, ধান মানুষ চাষ করছে, প্রচুর ধান চাষ করছে, যা কিনা দেখলে মন জুড়িয়ে যায়।
গাছ ছাড়া কিছু না, ধান
হুম, এরকম দৃশ্য কিন্তু যারা দূর প্রবাসে থাকে, যারা দূরে একটু দূরে থাকে, তারা কিন্তু এরকম দৃশ্য দেখতে খুবই পছন্দ করে।
বিশাল বড় ধান। আল্লাহ দিলে অবস্থা
হ্যাঁ, আপনাদেরকে পুরো গ্রামটা ঘুরে দেখানোর চেষ্টা করব।
অনেক বিশাল বড় ধান, বড় বড় ধান, ধান ক্ষেত।
তো এই জায়গাটা হচ্ছে আপনার আমাদের নরসিংদী জেলায় পড়ছে। নরসিংদী কিন্তু দেখা গেছে সব ধরনের ফসল কিন্তু হয়ে থাকে। তো তার মধ্যে সবচাইতে অন্যতম হইতেছে কলা। হুম, কলার পর বর্তমানে কিন্তু লেবু চাষের জন্য বিখ্যাত হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে এই পুরো গ্রামটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। তো মাশাআল্লাহ, দেখতে পাইতেছেন কত সুন্দর গ্রাম। হ্যাঁ, এরকম গ্রামীণ দৃশ্য কিন্তু সবার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এরকম গ্রামীণ দৃশ্য। দেখেন মাঠের পর মাঠ মানুষ শুধু খালি ধান চাষ করছে, অন্য আর কোনো কিছুই নাই, শুধু খালি ধান আর ধান চাষ করছে মানুষ। মানে দেখলে চোখ জুড়ায় যায়। আসলে প্রচণ্ড রোদ পড়ছে, তো রোদে অনেকটা হাঁপায় গেছি। তা আপনাদেরকে পুরো গ্রামটা ঘুরে একদম সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এবার আশা করা যায় মোটামুটি মাশাআল্লাহ অনেক অনেক ফসল হবে মানুষের।
একবার জয়েন করেন, ভাইয়ারা একবার জয়েন করেন।
আসলে এদিক থেকে কিন্তু ম্যাক্সিমাম ধান আপনার দেখা গেছে শহরে বা শহরের বাহিরে বিভিন্ন জেলায় কিন্তু বিক্রি হয়। এসব ধানগুলা অনেকে দেখা যাচ্ছে ধান করে, কিন্তু কৃষক তো আর সব ধান খায় না, মানুষ কিছু ধান নিয়ে যায় কিনা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গ্রাম। কার কার এই গ্রামটি, গ্রামের সৌন্দর্য পছন্দ হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন যে এত সুন্দর গ্রাম কি আগে কখনো দেখেছেন কিনা। হ্যাঁ, আপনাদেরকে এই সৌন্দর্য দেখানোর জন্যই কিন্তু আমার আশা। আসলে এই সৌন্দর্য কি বলবো আপনাদেরকে, দেখাইলে শেষ হবে না। হ্যাঁ, মানে খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা মাশাআল্লাহ। আমার নিজেরই দেখে মাঝে মধ্যে কিন্তু মনে চাইতো এই জায়গাটার মধ্যে যেন একটা বার আসি এবং আপনাদেরকে সুন্দর গ্রাম দেখাইতে পারি। হ্যাঁ, তো ফাইনালি একটু আসা হইল, ফাইনালি একটু আসা হইলো এবং আপনাদেরকেও দেখাইতে পারতেছি অপরূপ সৌন্দর্যে ভরা এই গ্রামটি।
ভাই অনেক কষ্ট করে লাইফ করতেছি ভাই, অনেক কষ্ট করে লাইফ করতেছি ভাই। লাইফে জয়েন করেন, লাইফে জয়েন করেন ভাই। অনেক দিনে দিনে দিন করছি ভাই, অনেক কষ্ট করতেছি ভাই। লাইফে জয়েন করেন,
আল্লাহ, কি সুন্দর গ্রাম, কি সুন্দর গ্রাম। আপনারা যদি দেখেন এরকম গ্রামের দৃশ্য, আস সবারই কিন্তু আসতে একবার মনে চাইবো।
লাইফে জয়েন করেন।
তো কেউ যদি আসতে চান, এই জায়গাটা হচ্ছে আমাদের নরসিংদী জেলায় পড়ছে।
আমাদের টিমের সদস্য
তো আমার কমেন্টে জানাইবেন, কেউ যদি আসতে চান তাহলে আমি ঠিকানাটা বলে দিব।
এই বিশাল বড় মাঠ, খালি ধান আর ধান আর ধান,
হ্যাঁ, তো এখন কিন্তু নতুন ধান হইতাছে।
ফসল আল ধান ধানের
হ্যাঁ, নতুন ধান হইতাছে, এই যে
বিশাল বড় মাঠ ধানের। এই ধানটা দেখেন কি সুন্দর স্পেস আছে, খুব ভালো লাগে।
নতুন ধান হইতাছে মাশাআল্লাহ।
বিশাল বড় মাঠ ধানের।
তো হঠাৎ করে এখানে আমার আসা, আর কখনো আসা হয়নি।
বাইরে লাগবে জয়েন করেন,
হঠাৎ করে আসতে মনে চাইছে যে এই জায়গাটা একটু আপনাদেরকে দেখাই।
লাইফে জয়েন করেন, লাইক দিন, কমেন্ট করেন।
এত সুন্দর জায়গা, আপনারা দেখলে পছন্দ করবেন, আপনাদের ভালো লাগবে।
বিশাল বড় মাঠ, মাঠ ওইখানে চুল না কই দিতেছি
হুম, আপনাদের দেখতেও ভালো লাগবে, আমারও দেখাইতে আপনাদেরকে ভালো লাগবে। তো যাওয়া শেষ হইব না, যতটুকু যামু শুধু খালি এরকম গ্রামীণ পরিবেশ আর সৌন্দর্য। কি অফ করা লাগবো না? না কাটলা কাটতেন না, লাইভ কাটতেন না মৌসুম কাকা, ভিডিও কাটতেন না, লাইভ করতে থাকেন আপনি।
লাল তো গাড়ি দিছে।
আপনার মোবাইলে
হ্যাঁ চলো চলো আর কি করি
না করেন করেন। ও এই হচ্ছে সৌন্দর্য। আল্লাহ, কত সুন্দর জায়গা দেখছেন, কত সুন্দর জায়গা।
ভাই, থাক এই কাজের মানুষের বর্ষাকালে
এখানে কিছু মাছ পাওয়া যাইব।
বেশি না, আস্তে আস্তে সবে মাছ
হুম, তো
বুঝলে
কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
মাছ
আপনাদের জন্য এতটুকু দূর আসা আমার,
খুব ভালো লেগেছে।
হুম অনেক দূর কিন্তু আসা পড়ছি আপনাদের জন্য। মাশাআল্লাহ, এত দূরে কিন্তু হাইটা আসাটাও কিন্তু মানে অনেকটা দেখা যাচ্ছে পানি নেই তো আশেপাশে, পানি আছে ধান খেতে, কিন্তু ওই পানিগুলো খাওয়া ঠিক হবে না, পানিগুলা খাওয়া ঠিক হবে না।
জয়েন করেন
তো এই হচ্ছে অবস্থা। তো আমি একটু মাঝখান দিয়া যাওয়ার চেষ্টা,
আমার গান
একটু মাঝখান দিয়া যাওয়ার চেষ্টা করবো। এদিক দেশে
জয়েন করেন।
যাইলে শেষ হবে না, আসলে অনেক বড় মাঠ তো, চাইলে এই জায়গা শেষ হবে না। বলছিলামই যে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে এই মাঠটা পার হতে,
বিশাল বড় মাছ,
ধানের মাঠ তো। আপনাদেরকে যদি একটু ঘুরায় দেখাই, দেখেন কত দূর থেকে আসছি, কত দূর থেকে আসছি
ধান আর ধান, বিশাল বড় মাছ। এটা আমি সেই ধান কতদিন বন্ধ কিনছিলাম না,
মাশাআল্লাহ, অনেক দূর থেকে কিন্তু আসা হয়েছে।
কত বড় মাছ
হ্যাঁ আসেন তো, আসেন আসেন।
ধান চাষ করে অনেক বড় মাছ।
হ্যাঁ এইটা এটাই মাছ, একদম মাঝখান দিয়ে, এই মাঝখান দিয়ে যাবো, মাঝখান দিয়ে যাবো। এই যে এই হচ্ছে মাঠ, মাঠের মাঝখানে একদম মাছের মাঠ, মাঝখান দিয়ে হাইটে যেতে।
হ্যাঁ, পৃথিবীর মাঝখানে কোন আমরা এই জায়গায় দাঁড়াইছি, এটা বর্তমানে আমাদের লাগে পৃথিবীর মাঝখান। এই মাঝখানে কি করে না, এটা আমার গ্রামে চরের মাঝখান।
হুম, তো মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, সত্যি কথা বলতে,
ভাই লাগবে জয়েন করে জয়েন করে শেয়ার দিন, লাইক করে, কমেন্ট করে,
সত্যি কথা বলতে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে এখানে এসে আপনাদেরকে দেখাইতে পারতেছি।
আর আমাদের বেশি বেশি করে লাইভটা শেয়ার দিন, বেশি বেশি করে।
কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেশি করে সাপোর্ট করেন ভাই। বা আমরা যে এই লাইভটা কথা বা বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন।
ইনশাআল্লাহ আল্লাহর সৃষ্টি এত সুন্দর।
বিশাল বড় মাঠ, মাঠ একদিন শেষ নেই।
হুম, মহসিন কাকা আয়। আসলে
যাওয়ার ভাবনা সামনে এন্দা এন্দা
এই সামনে মনে হয় আইন আইন সমস্যা নাই, আইন আইন। জুতা লইছেন আপনি?
ওটা আনতাম শুধু
জুতা আনছেন দেখে ভালো হয়েছে না এটা তো আপনি দেখেন মানুষ কত মানুষের কষ্টের ফসল হতে পারে, আপনার একটু ভেবে দেখুন যে কতটা কষ্টের পর এই ফসলগুলা হয়েছে এবং কিরকম মানুষ কষ্ট করে এই ফসলগুলা রোপণ করছে। হ্যাঁ, বলতে গেলে অনেক অনেক কিছু, বলতে গেলে অনেক কিছু। আসলে এখন কাদার মধ্যে কাদার মধ্যে দিয়ে একটু হাইটে যেতেছি, খুব বেশি একটা কাদা নেই, তাও একটু কাদার মধ্যে দিয়ে হাইটে যেতেছি।
কাদামুখী
হুম
গরুর খাবার আছে, আবার গাছে করা দেখেন গরুর খাবারের অভাব নেই।
হুম আর লুঙ্গি লুঙ্গিটা একটু ভালো করে পরে লই। ইস,
কেটে রাখি।
আপনি কেটে লেছেন
হ্যাঁ
তো?
মনে দেখলাম না দেখেন না লাগবে হচ্ছে না
হুম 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 হ্যাঁ হ্যাঁ। তো বিশাল বড় মাঠ আপনাদেরকে।
না গরম হয়ে গেছে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
আমরা যাইছিলাম মাঠটা ভিডিও করার লাগে, বুঝছেন?
বুঝে যান
অনেক সুন্দর লাগতেছিল তো, তার জন্য আছে। আইন। তো এই হচ্ছে আমাদের সুন্দর গ্রামের মাঠ।
আইতে লাভ করি
করেন করেন লাইভ করেন, সমস্যা কি?
এখন
তো দেখছেন কতটুক জায়গা আসার পর একজন মানুষ পাইছি। তো এই মাঠে কিন্তু মানুষ খুবই কম থাকে। ধান আপনার রোপণ করার পর দেখা যাচ্ছে যে সময় একটু খুবই কম মানে খাটনি করা লাগে এদিকে। আপনার এটা তো একদম একটা বিল, বিল বলে এটাকে আমাদের এদিককার বাসায়। আসলে অনেক সুন্দর একটি জায়গা। আমাদের এই বাংলাদেশে সবুজ বলতে এটাকেই বলা হয় যে এত সুন্দর একটি জায়গা।
খাবার ঠিক আছে খাইলে
হ্যাঁ, সবুজ বলতে এটাকে কিন্তু বলা হয়। তো আর বেশি দূর যাবো না, এখান থেকে শেষ করবো।
অনেক খাবার গ্রামের মধ্যে আছে।
মাশাআল্লাহ,
অনেক সুন্দর খাবারও
এখান থেকে শেষ করবো। তো সবার কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেকটুকু পথ হাইটে আসছি।
রোদ্রের মধ্যে।
এই ভিডিওটা, গ্রামের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, হ্যাঁ, তাহলে সবাইকে দেখার সুযোগ করবেন, দেখার সুযোগ করে দিবেন, হ্যাঁ, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এইখান থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।